তোমাদের সকলকে এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে দেখো, আজকের সেশনে ভৌত বিজ্ঞানের যে ভয় সেটাও দূর হয়। কি বললাম? ভৌত বিজ্ঞানের যে ভয় সেটাও দূর হয়। কি করে স্যার? দেখো, ভৌত বিজ্ঞান পড়ানোর জন্য শুধু আমি একা তোমাদের ভৌত বিজ্ঞান বোঝাতে পারবো না, তার জন্য আমাকে এই দুজন ব্যক্তিকে লাগবে। একজন যে সৌম্য প্রকৃতির, অর্থাৎ যার মধ্যে ভৌত গুণ অবস্থিত, আর একজন যিনি তোমাদের একটু ফাঙ্গি লুকে আসেন, সেই স্যার, তাকেও লাগবে। অর্থাৎ এই দুই চরিত্রকে একত্রিত করতে পারলেই আমরা ভৌত বিজ্ঞানের ভয় দূর করতে পারবো। অর্থাৎ ভৌত বিজ্ঞান পড়তে গেলে আমাদের দুটো জিনিসের উপর ফোকাস অবশ্যই করতে হবে। একটা কি ভৌত ধর্ম, আরেকটি রাসায়নিক ধর্ম। অর্থাৎ ভৌত বিজ্ঞানের দুটি পার্ট রয়েছে, পদার্থ এবং রসায়ন। এখন আমরা প্রথমেই যে অধ্যায়টাকে বেছে নিয়েছি সেটা কি? পর্যায় সারণী, পিরিয়ডিক টেবিল। এখন স্যার আপনি প্রত্যেকটি অধ্যায় যখন পড়ান তার আগে আমাদের একটা কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করেন। অনেক সময় হয়তো আপনি পারেন না, অনেক সময় আপনি পারেন, একদম মুখের ওপর স্যার আপনাকে বলবো। এখন কথা হচ্ছে এই পর্যায় সারণীতে কি আছে এটা পরের কথা, আমি যখন পর্যায় সারণীতে আসবো তোমাদের ক্লিয়ার করব। এখন আমরা এই হোল ইউনিভার্স সম্পর্কে একটু জানবো। কেন স্যার? কারণ ভৌত বিজ্ঞান পড়ার জন্য আমাদেরকে একটুখানি এই বিষয়ের ওপর কনসেন্ট্রেট করতে হবে। এই মৌল, এই যৌগ, এই প্রাণী, এই সমস্ত বিষয়ের সৃষ্টিকর্তাকে। এখন ভালো করে একটা জিনিস বুঝবে যে ধরো একটা ঘোড়া, সে কাকে জন্ম দেবে? একটি ঘোড়াকে। ক্লিয়ার করতে পারলাম? একটি কুকুর, সে কাকে জন্ম দেবে? একটা কুকুরকে। একটা মানুষ কাকে জন্ম দেবে? একটি মানুষকে। এখন অর্থাৎ যে নতুন জীব বা পদার্থ বা মৌল বা উপাদান বা এলিমেন্ট সৃষ্টি হচ্ছে, সে যার থেকে সৃষ্টি হচ্ছে তার বৈশিষ্ট্যটা নিয়ে আসবে। স্যার বুঝতে পারলাম না, ভালো করে বোঝো। একটা ঘোড়া যখন জন্মগ্রহণ করছে, যে ঘোড়ার থেকে জন্মগ্রহণ করছে তার বৈশিষ্ট্য এই অপত্যের মধ্যে বিদ্যমান। স্যার আপনি ভৌত বিজ্ঞান পড়াতে পড়াতে জীবন বিজ্ঞানে চলে যাচ্ছেন। Wait wait and see.
ভালো করে বিষয়টা বুঝবে। তাহলে এখন আমাদের কথা হচ্ছে এই যে পরমাণু আর অণু, পরম যে অণু তাকেই আমরা কি বলছি? পরমাণু। এবার পরম মানে কি স্যার, আর অণু মানে কি? এখন কথা হচ্ছে পরম মানে যার না তো কোনো শেষ আছে, না কোনো আদি আছে, না কোনো শুরু আছে, যাকে ভাঙা যায় না। আটম মানে কি? ভালো করে বুঝবে। আ মানে কি? না, আটম মানে কি? ভাঙা যায়। তাহলে যাকে ভাঙা যায় না তাকেই আমরা বলছি পরমাণু। ক্লিয়ার করতে পারলাম। এখন এই পরমাণু কি স্যার? পরম আত্মা, অর্থাৎ পরমাত্মা। এবার এই পরমাত্মা থেকে আমরা সৃষ্টি হয়েছি, অর্থাৎ এই পৃথিবীর সৃষ্টি, এই ইউনিভার্সের সৃষ্টি। তাই তার অর্থাৎ এই পরমাত্মার যে বৈশিষ্ট্য তাই পরিলক্ষিত হবে এই সমস্ত ইউনিভার্সে। এবং সেটা স্যার কিভাবে আপনি বলবেন বা প্রমাণ করবেন? বিজ্ঞান সবসময় প্রমাণ চায়, এবং একমাত্র আমার মনে হয়েছে এই ফিজিক্যাল সায়েন্স অনেকটা এই আধ্যাত্মিকতার কাছে যেতে পেরেছে। স্যার কিভাবে? দেখো, এই পরমাত্মার যে তথ্য সেটা কে দেয় আমাদেরকে? আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি। এখন ভৌত বিজ্ঞান এটাকে প্রুফ করছে কিভাবে? একটু আগেই তোমাকে আমি কি বলেছি, যা থেকে সৃষ্টি হচ্ছে নতুন কোনো জীব, উপাদান বা এলিমেন্ট, সেগুলোর মধ্যে যার থেকে সৃষ্টি হচ্ছে তার বৈশিষ্ট্য থাকবে। এখন আমরা কি জানি পরমাণুর মধ্যে কি থাকে? নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে কি থাকে স্যার? নিউক্লিয়াসের মধ্যে থাকে একদম নিউটন আর প্রোটন। আর বাইরে কি থাকে স্যার? একদম ইলেকট্রন। দেখো তো সূর্য এর কোরে কি আছে আমরা জানি না, এখনো রিসার্চ চলছে, কিন্তু আমরা পৌঁছাতে পারছি না। আর কিছু অরবিট আছে, মানে এই কক্ষপথ আছে, এই কক্ষপথকে কেন্দ্র করে এই গ্রহগুলো ঘুরছে। ক্লিয়ার করতে পারলাম? অর্থাৎ এই সূর্যটাকে যদি আমরা নিউক্লিয়াস ভাবে দেখে নিই, তাহলে তার আশেপাশে যে গ্রহগুলো ঘুরছে এগুলো কি? একদম স্যার ইলেকট্রন। আর্থ মানে পৃথিবী। ক্লিয়ার করতে পারলাম? এখন যদি এই পৃথিবী, ভালো করে বুঝবে, যদি এই পৃথিবী ইউনিভার্সের একটা অংশ হয়, তার মানে কি পৃথিবীর মধ্যে ইউনিভার্সের যে বৈশিষ্ট্যতা আছে প্রমাণ করতে পারলাম। কেন? যা থেকে সৃষ্টি হয় তার বৈশিষ্ট্য তার মধ্যে থাকবেই।
মানে ইউনিভার্সের মধ্যে যদি পৃথিবী থাকে আর পৃথিবী যদি ইউনিভার্স থেকে সৃষ্টি হয়, তাহলে ইউনিভার্সের বৈশিষ্ট্য পৃথিবীর মধ্যে থাকবে। ক্লিয়ার হলো? এখন পৃথিবীর মধ্যে সমস্ত প্রাণী, সমস্ত উদ্ভিদ, সমস্ত এলিমেন্ট আর সমস্ত উপাদান কি পৃথিবীর মধ্যে যা গুণ আছে, পৃথিবীর মধ্যে যা বৈশিষ্ট্য আছে তা থাকবে। যেমন আমরা আমাদের দেহে কি রয়েছে? বায়ু, অগ্নি, জল, পৃথিবী এবং আকাশ, বা মাটি তোমরা বলতে পারো। তো এই ফাইভ এলিমেন্টস দিয়ে আমাদের এই দেহ তৈরি হয়েছে এবং তার মধ্যে এই পরম আত্মা যিনি বসবাস করছেন, অর্থাৎ পরমাণু। তাহলে তোমাদের কি বোঝাতে চাইছি ভালো করে বুঝে, ভৌত বিজ্ঞান কোনো ভয়ের বিষয় নয়, একটুখানি আমাদেরকে স্পিরিচুয়াল হয়ে বিষয়টাকে বুঝতে হবে। স্যার বুঝতে পারছি, এইভাবে তো কেউ ভৌত বিজ্ঞান বলেনি। কি বললাম? ইউনিভার্সের মধ্যে এই গ্যালাক্সি রয়েছে, এই গ্যালাক্সি ইউনিভার্সের একটা পার্ট। আমরা মিল্কি ওয়ে শুনেছি, মিল্কি ওয়ে, এবং ব্ল্যাক হোলও শুনেছি, এবং তারই প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি সূর্য। অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে এই গ্রহগুলো ঘুরছে। তার মানে কি স্যার? এই সূর্য যদি নিউক্লিয়াস হয়, এই গ্রহগুলো ইলেকট্রন, আর্থ, পৃথিবী। এরপর এই ইউনিভার্স থেকে যদি এই পৃথিবীর সৃষ্টি হয়, তাহলে এই ইউনিভার্সের বৈশিষ্ট্য এই পৃথিবীর মধ্যে থাকবে, মানে আলাদা কিছু নয়। এখন এই পৃথিবীর মধ্যে যা আছে, অর্থাৎ পৃথিবীর সমস্ত বৈশিষ্ট্য প্রত্যেকটি জীব, প্রত্যেকটি উপাদানের মধ্যে থাকবে। স্যার এটাও ক্লিয়ার হয়েছে। তার মানে কি ইউনিভার্সের যে কনসেপ্ট, তা প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক বস্তু এবং প্রত্যেক এলিমেন্টের মধ্যে আছে। কি বললাম? ইউনিভার্স যেভাবে সৃষ্টি হয়েছে, যেভাবে আছে, তার একটি অংশ অর্থাৎ অণু, পরমাত্মার অংশ এই প্রত্যেকটি উপাদান, এই প্রত্যেকটি জীব, এই প্রত্যেকটি উদ্ভিদ। তাই শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন যে আমি এই সকল প্রাণীর মধ্যে আছি, সকল জীবের মধ্যে আছি, সকল উপাদানের মধ্যে আছি। আর এই সকল উপাদান, এই সকল মৌল, এই সকল প্রাণী আমার মধ্যে আছে। অর্থাৎ ইউনিভার্সের সমস্ত গুণ বা উপাদান এই পৃথিবী এবং পৃথিবীর মধ্যে থাকা প্রত্যেকটি এলিমেন্টের মধ্যে রয়েছে। আর এই প্রত্যেকটি এলিমেন্ট, প্রত্যেকটি অংশ এই ইউনিভার্সের মধ্যে রয়েছে, অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণের মধ্যে রয়েছে। এখন সেই পরমাত্মার কথাই আমি বলছি, অর্থাৎ পরমাণু। তাহলে এখন ভালো করে একটু যদি আমরা বুঝি এই পরমাণু বিষয়টি কি স্যার? ইলেকট্রন যা বিভিন্ন জিনিস বিক্রিয়ার মাধ্যমে সৃষ্টি করে, অর্থাৎ রাসায়নিক ক্রিয়ায় অংশগ্রহণ করে। এই ইলেকট্রন সৃষ্টি অংশ করে। তার মানে স্যার আমরা তিনজন দেবতার কথা জানি, একজন এই পৃথিবীকে সৃষ্টি করেছে, আমি উল্লেখ করছি না নাম, করা উচিত তবুও করছি না, তিনি হলেন এই ইলেকট্রন। এখন মিডিলে দুইজন বসে রয়েছেন, একজন একদম স্বয়ং যিনি ধ্যান করছেন, তিনি নিউট্রাল নিউটন। এখন যিনি পজিটিভিটির দুনিয়ায় সব থেকে মহান গুরু, তিনি হলেন শ্রীকৃষ্ণ, অর্থাৎ প্রোটন। এখন আমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হচ্ছে যে আমরা বলি প্রত্যেক মানুষের মধ্যে ভগবান আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সবিছে ঈশ্বর। তার মানে কি ফিজিক্যাল সায়েন্স প্রমাণ করছে যে প্রত্যেক ব্যক্তি বস্তু ও প্রাণীর মধ্যে ভগবান বাস করেন, আর প্রত্যেক ব্যক্তি বস্তু উপাদান ভগবানের মধ্যেই বাস করেন। তার কারণ কি, আমরা প্রত্যেকে ওই ইউনিভার্সের একটি অংশ, অর্থাৎ অণু, আর প্রত্যেক অণুর মধ্যে এই পরমাত্মা অর্থাৎ পরমাণু বসবাস করছে। তাই আমি সকলকেই বলবো, তুমি একা নও, তোমার সঙ্গে এই সমস্ত ইউনিভার্স রয়েছে। তুমি জাস্ট একটা পদক্ষেপ নাও, স্বয়ং শ্রীকৃষ্ণ তোমার সাথে আছে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
আশা করছি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়েছে। ভৌত বিজ্ঞান কোনো ভয়ের বিষয় নয়, জাস্ট একটুখানি বিষয়টাকে আমরা বুঝবো, তাহলেই আমাদের ক্লিয়ার হয়ে যাবে।
मेरे के बंदर को बंदर अंत सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूर्ण कीजे काज।
পর্যায় সারণীতে ঠিক এইভাবে আমরা মজা করে বিষয়টাকে বুঝবো, যে যে বিষয়গুলোকে বোঝার আছে সেগুলোকে তো আমি বোঝাবই, আর যে বিষয়টা তোমাদের মুখস্থ করতে হবে সেটা আমি মুখস্থ করাবো, আর যে যে ডেটা তোমাদের লাগবে সেই সমস্ত ডেটা আমি তোমাদের প্রোভাইড করব, I promise you.
मनन जैसे होशियारी, मनन जैसे होशियारी, मोहन जैसे कियारी। नाच बजैयो नाच के भैयो नाच।
তো আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।